নতুন রাজনীতি দরকার এবং সেই রাজনীতিটা তরুণরাই করুক। আর সেই তরুণদের মধ্যে ভরসা আমাদের উপরেই ছিল বাংলাদেশের জনগণের। উত্তরাঞ্চলে মানুষ দীর্ঘদিন পিছিয়ে, সব ক্ষেত্রে আমরা পিছিয়ে রয়েছি। আপনি জানেন যে 24 পরবর্তী নতুন বাংলাদেশে একটা প্রত্যয় জেগে উঠেছে এবং এই প্রত্যয়ে বাংলাদেশের মানুষের যে দীর্ঘ 53 বছর যে অধিকার ছিল, মানুষ যে কথা বলার যে একটা সাহস ছিল, ধাপে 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 সেটা হচ্ছে বন্ধ হয়ে গিয়েছিল চিরতরে। আমরা জানি যে বিশেষ করে গত 17 বছরে সেটা একবারেই নিষ্পেষিত, চরম পর্যায়ে চলে গিয়েছিল, যার ফিরে আসার মতো কোনো সম্ভাবনা ছিল না। এই তরুণদের হাত ধরে বাংলাদেশের আপামর সাধারণ জনতা, রিক্সা চালক থেকে শুরু করে একবারে আপনার সচিবালয়ের কিছু সচিব পর্যন্ত আমাদের পক্ষে ছিলেন, তারাও মাঠে নেমেছিলেন। আমরা মনে করি তাদের চাহিদার পরিপ্রেক্ষিতে, নতুন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ডিমান্ড, মানুষের অধিকার আদায়ের এখন একমাত্র আমরাই ভরসা। সেই ভরসা থেকে আমাদের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ। এটা শুধু আমাদের নিজস্ব উদ্যোগ না, এটা সাধারণ মানুষের চাওয়া। সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে আমরা অনেক প্রসেসের মাধ্যমে একটা রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক পার্টি গঠন করব কিনা, আমরা শুধু প্রেশার গ্রুপ হিসেবে থাকবো কিনা, এসব আমরা জনগণের কাছে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সময় জানতে চেয়েছিলাম। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ মতামত দিয়েছে নতুন রাজনীতি দরকার এবং সেই রাজনীতিটা তরুণরাই করুক। আর সেই তরুণদের মধ্যে ভরসা আমাদের উপরেই ছিল বাংলাদেশের জনগণের। এই কারণেই মূলত আমরা রাজনীতিতে আসছি এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছি, কাজ করে যাবো ইনশাল্লাহ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, বিভিন্ন রাজনৈতিক দল তৈরি হবে, এটা স্বাভাবিক। তবে কোন রাজনৈতিক দলটি জনগণের জন্য কাজ করতে চায় সেটাই দেখার আপনার হচ্ছে মূল বিষয় অথবা লক্ষ্য। আপনি দেখবেন একাত্তরের আগে জনমানুষের কথা বলেছিল আওয়ামী লীগ, এটা নির্দ্বিধায় বাংলাদেশের মানুষ স্বীকার করে এবং ৭১ পর্যন্ত তাদের একটা ভ্যালিডিটি ছিল। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ৭১ থেকে ৭৫, ৭২ থেকে ৭৫ বঙ্গবন্ধু যে দুঃশাসন কায়েম করেছিল, তখন থেকেই মূলত আওয়ামী লীগের পতন এবং তখন থেকে যে বাকশাল তৈরি করার যে একটা প্রবণতা, গণতন্ত্রকে হত্যা করার যে একটা কালচার তৈরি হয়েছিল, তখন থেকেই আওয়ামী লীগের পতন হয়েছিল। এরপরেই তার পরিপ্রেক্ষিতেই আবার ৭৫ থেকে আমরা জানি যে ৮০ একটা টার্ম ছিল, যেখানে হচ্ছে বহুত্ব বা বহুত্ববাদী গণতন্ত্র, নানা রকম রাজনৈতিক দলের সৃষ্টি, বিভিন্ন রাজনৈতিক দল এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার আর একটা প্রক্রিয়া তখনকার চাহিদা অনুযায়ী ছিল। সেই দলটি তখন একটি দল করে বিএনপি, তার চাহিদা এখনও তারা টিকে রয়েছে। তারপর আবার ৯০-এ স্বৈরশাসকের মাধ্যমে, শাসনের মাধ্যমে আবার একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। মোটামুটি বড় রাজনৈতিক দল বলতে আমরা এই কয়েকটি রাজনৈতিক দলকেই বুঝি। সেই স্বৈরাচারের অন্যতম দোসর ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ। এই এরশাদ দীর্ঘদিন বিভিন্ন মামলায় আক্রান্ত থাকার কারণে সেই স্বৈরাচার, নতুন করে যে স্বৈরাচার গজিয়ে ওঠে শেখ হাসিনা, তাকে ফুল সাপোর্ট দিয়ে দীর্ঘদিন টিকে রেখেছিল। সো আমরা মনে করি বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টির কোনো রকম কোনো চাহিদা নাই। বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং তারা ভেনিশ। আমরা বিশ্বাস করি নতুন রাজনীতিতে তাদের কোনো স্থান হবে না। সেই সাথে বর্তমান রাজনৈতিক দল বিএনপি যে কার্যক্রম চালাচ্ছে, আপনারা মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি এবং বিভিন্ন নেতাদের বক্তব্য শুনতে পারি, তাদের নানা রকমের কথা, তাদের উপরও এখন জনগণ অনেকটা বিরক্ত। 5 তারিখের আগে, 5ই আগস্টের আগে বিএনপির যে জনসমর্থন ছিল, বিএনপির যে জন আকাঙ্ক্ষা ছিল, মানুষের প্রত্যাশা তাদের উপর যা ছিল, 5 তারিখের পরে ক্রমশ তা মানে ক্রমহ্রাসমান হয়ে যাচ্ছে। এবং আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলগুলো যদি জনগণের অধিকার নিয়ে কথা না বলে, মানুষের ন্যায্যতার ভিত্তিতে কথা না বলে, এবং তারা যদি বিভিন্ন কার্যকলাপ, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বেরিয়ে না আসে, তাহলে বাংলাদেশের মানুষের কাছে আর অ্যাকসেপ্টেন্স ওইসব রাজনৈতিক দল পাবে না। সেই পরিপ্রেক্ষিতেই নতুন রাজনৈতিক দল আমাদের। আমরা হারিয়ে যাব না, তাই না? আপনি এটা বলেছেন আমরা বদলে যাব কিনা, এটা আপনার কোশ্চেন ছিল। আমরা আমাদের যে ঘোষণাপত্র 28শে ফেব্রুয়ারি আমাদের নেতা নাহিদ ইসলাম যে ঘোষণাপত্র দিয়েছেন, সেখানে স্পেসিফিকভাবে উনি কিছু কথা বলেছেন। সেখানে উনি বলেছেন যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের কি লাগবে? নতুন একটি সংবিধানের কথা আমরা বলেছি, গণপরিষদ নির্বাচনের কথা বলেছি এবং সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি। সো আমাদের যে এই যে জনগণকে নিয়ে ভাবনা, জনগণের অধিকার নিয়ে কথা বলার যে আগ্রহ, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার যে লড়াই, সে আমাদের এই পয়েন্টগুলোর মাধ্যমেই ফুটে ওঠে। সো আমরা কোনোভাবেই বদলে যাব না, কোনো কারণেই আমরা পিছিয়ে পড়ব না, কোনো কারণে আমরা হারিয়ে যাব না। বাংলাদেশের মানুষের প্রত্যাশা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে একটি নতুন একটি সেকেন্ড রিপাবলিক আমরা প্রতিষ্ঠিত করব, যার মাধ্যমে বাংলাদেশ হবে একটি উন্নত অন্যতম একটি মডেল রাষ্ট্র। আমি এই ফ্যাসিস্টদের আমলে, ফ্যাসিস্টের প্রথম আমি 2012 সালেই জেল খাটি আমি, তখন আমি বয়সে অনেক ছোট ছিলাম। আমরা পারিবারিকভাবেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং আমাদের বিভিন্নভাবে কালচারাল প্রোগ্রামের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুক্ত ছিলাম। পরবর্তীতে হয়তোবা কিছুটা সময়ের জন্য নিজেকে টিকে রাখার জন্য একটু শিথিলতা অবলম্বন করতে হয়েছিল, কিন্তু যখনই আমরা সুযোগ পেয়েছি এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য আমরা আবার একতাবদ্ধ হয়েছি। তারপরে আমাদের কমিটির মধ্যে যে চমকটা রয়েছে, সেই চমকের মধ্যে দেখবেন যে আপনারা দুইজন আমাদের যে বর্তমান উদীয়মান তরুণ এবং হচ্ছে বাংলাদেশের মানুষের আমি মনে করি যে দুইজনকে সবচেয়ে বেশি পছন্দ করে তার মধ্যে একজন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। আমরা এদের মাধ্যমে দুইটা অঞ্চল ভাগ করেছি, একটা উত্তরাঞ্চল এবং একটা দক্ষিণাঞ্চল। সো এটা হচ্ছে আমাদের চমক যে আমরা বাংলাদেশকে সাংগঠনিকভাবে আলাদা আলাদাভাবে গোছানোর সিদ্ধান্ত নিয়েছি। তা আমি উত্তরাঞ্চলে কাজ করতেছি, উত্তরে আমার বাড়ি, আমার বাসা নীলফামারীতে। সো উত্তরাঞ্চলকে নিয়ে আমার ভাবনা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পুরো উত্তরাঞ্চলের দায়িত্বে আমি ছিলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যত কমিটি হয়েছে আমি করেছি। আমাদের জাতীয় নাগরিক পার্টি যা কমিটি যখন ছিল সেখানেও আমি কাজ করেছি উত্তরাঞ্চলকে নিয়ে, এবং এখনও আমি উত্তরাঞ্চলকে নিয়ে ভাবনা এবং আমি মাঠের মানুষের সঙ্গে কাজ করতে চাই, আমি জনগণের সঙ্গে কাজ করতে চাই। এজন্যই মূলত হচ্ছে এই পথটি বেছে নেওয়া, নিজের ইচ্ছায় এবং স্বেচ্ছায় এই পথটি আমি বেছে নিয়েছি। উত্তরাঞ্চলের মানুষের জন্য কাজ করতে চাই। আপনারা জানেন যে আমরা উত্তরাঞ্চলের মানুষ দীর্ঘদিন পিছিয়ে, সব ক্ষেত্রে আমরা পিছিয়ে রয়েছি। আমাদের শিক্ষা অন্যান্য তুলনায় আপনি দেখবেন ঢাকায় যতগুলো ভালো প্রতিষ্ঠান রয়েছে, এখানে দক্ষিণাঞ্চল আপনি বিভিন্ন অঞ্চলের ছেলে মেয়ে যেরকম দেখতে পাবেন, উত্তরাঞ্চলে একটু কম দেখতে পাবেন, এটা দূরত্বের কারণে, অন্য কারণে। আমাদের যে কৃষি রয়েছে বাংলাদেশের এখন ম্যাক্সিমাম কৃষিটার যোগান হয়, শাকসবজি থেকে শুরু করে ম্যাক্সিমামটাই আসে উত্তরাঞ্চল থেকে সরবরাহ হয়ে থাকে। সো এটার ন্যায্য মূল্য নিশ্চিত করা। আপনারা জানেন যে এখন বর্তমানে বাজার দেখবেন কাঁচা বাজার অনেকটাই কম, তারপর আপনি আপনার উত্তরাঞ্চলে খোঁজ খবর নেবেন, যদি ঢাকা শহরে যেটা কেজি এখন বর্তমানে 40 টাকা চলতেছে, এলাকায় আপনি খোঁজ নেবেন উত্তরাঞ্চলে সেটার কেজি 8 টাকার মতো। এই যে একটা ডিস্টেন্স, কৃষকের অধিকার নিয়ে কাজ করা, কৃষি মূল্যের ন্যায্যতা নির্ধারণ করা, সেই সাথে শিক্ষাকে নিয়ে কাজ করা, শিক্ষায় আমাদের আরো অগ্রগতি অনগ্রসর যে পিছিয়ে পড়া আমরা রয়েছি সেটা আরো উন্নত করা, এবং উত্তরাঞ্চলে দীর্ঘদিনের যে শিল্পাঞ্চলের যে ঘাটতি রয়েছে, আমাদের উত্তরাঞ্চলে অনেক বেশি বেকার রয়েছে। হ্যাঁ, আমার ধারণা মতে অধিকাংশই বেকার শ্রমিক বলেন আর যাই বলেন, শিক্ষার্থী বলেন, উত্তরাঞ্চলে আমাদের কলকারখানা না থাকার কারণে পিছিয়ে রয়েছে আমরা এগুলোর উদ্যোগ নিব। এবং সর্বোপরি আমাদের উত্তরাঞ্চলকে এগিয়ে নেওয়ার জন্য একটা ব্যালেন্স, চেক অ্যান্ড ব্যালেন্সে আমরা নিয়ে আসার জন্য কাজ করব।